নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি শীতকালের সবজিতে ভরা গোবিন্দভোগ চালের নিরামিষ খিচুড়ী। এই শীতকালে এই গোবিন্দভোগ চালের নিরামিষ খিচুড়ী হয়তো অনেকেই খেয়েছেন, যারা খেয়েছেন তারা এর স্বাদ জানেন, কিন্তু যারা খাননি তাদেরকে একবার অনুরোধ, এই গোবিন্দভোগ চালের নিরামিষ খিচুড়িটা শীতকালে একবার অবশ্যই বানিয়ে খাবেন। এর স্বাদ যে কী ভালো সেটা না খাওয়া পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। চলুন কিভাবে বানিয়েছি সহজ এবং সুস্বাদুভাবে সেটাই দেখে নেব। এখানে 1 কাপ গোবিন্দভোগ চাল, হাফ কাপ পরিমাণ মুগ ডাল আর হাফ কাপ পরিমাণ মুসুর ডাল, সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এটাকে সুন্দরভাবে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না জলটা একেবারে পরিষ্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ধুয়ে নিয়েছি। আর ওটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। আর এদিকে একটা মশলা রেডি করে নিয়েছি, বেশ খানিকটা আদা, একটা বড় সাইজের টমেটো আর একটু লঙ্কা, এই সমস্ত কিছুকে দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি। এরপর দেখুন সবজি, ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি, আলু, শীতকালে যত রকম সবজি হয় আপনি সমস্ত কিছু এই খিচুড়ির মধ্যে দিতে পারবেন। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল, একটু জিরে ফোড়ন, একটা তেজপাতা। এরপর সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। সবজিগুলো কষানোর সময় প্রথমে দিয়েছি আলু, তারপর দেব ফুলকপি। সবজিগুলোকে একে একে দিতে হবে। প্রথমে আলুটাকে একটু ভেজে নিতে হবে, তারপর ফুলকপিটা, তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে বিনস, আর তারপর এর সাথে অ্যাড করে দেবো গাজর। এই শীতের প্রচুর পরিমাণে সবজি যখন পাওয়া যায় তখন নিরামিষ খিচুড়ী খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই একবার এইভাবে নিরামিষ খিচুড়িটা বানিয়ে দেখবেন, ছোট বড় সকলের খেতে ভীষণ ভালো লাগবে। আর এর স্বাদ যে কতটা সুন্দর হয় সে একবার না বানিয়ে খেলে বুঝতেও পারবেন না। চলুন এই ভালোভাবে এদিকে কষা হয়ে গেছে, কষা হচ্ছে। আর এদিকে চালটা আমি একটা পাত্রের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে চাল আর ডাল যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেবো এবং একটু হাতার সাহায্যে নাড়াচাড়া করে নেব। এবং এটাকেও ফুটতে দেওয়া পর্যন্ত অপেক্ষা হতে হবে। ফুটে এলে তারপর এটাকে আবার দেখতে হবে। এদিকে দেখুন সবজিটাও বেশ ভালো করে কষা হয়ে গেছে। খুব লালচে করে কষার দরকার নেই, এইভাবে কষে নিলেই হয়ে যাবে। সবজির পরিমাণটা একটু বেশি দিলে খিচুড়িটা খেতে বেশ ভালো হয়। দেখুন আবার খানিকটা তেল দিয়ে এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। যে আদা, টমেটো এবং কাঁচা লঙ্কা দিয়ে যেটা বেটে রেখেছিলাম সেই মশলাটার মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার এটাকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এটা তেল ছাড়া হয়ে আসছে। এর সাথে অ্যাড করে দিয়েছি সামান্য হলুদ, জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো।
এই সমস্ত কিছু দিয়ে মশলাটা একদম তেল ছাড়া ছাড়া হওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। এ ধরনের সহজ সাধারণ রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটা শেয়ারে আমার অনেকটাই উপকার হবে এবং সকল অনেক আরও বেশি অনেক বন্ধুরাও এই রান্নাগুলো দেখতে পারবে। দেখুন একেবারে তেল ছাড়া হয়ে এটা কষা হয়ে গেছে। আর এদিকে চালের জলটাও ফুটে এসছে। এর ওপরে যে ফেনা ফেনাটা উঠে এসছে এটাকে অবশ্যই তুলে নেবেন। এটা তুলে নিলে খিচুড়ির কালার এবং স্বাদ দুটোই বেশ ভালো হয়। আর এটা থাকলে খিচুড়ির কালারটা অনেক সময় একটু ভালো আসে না। দেখুন সব ফেনাগুলো তুলে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দেবো সামান্য একটু পরিমাণ হলুদ। হলুদ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার এটাকে যতক্ষণ না 50% মতন কুক হচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। চাল ডালটা 50% মতন কুক হয়ে গেলে এর মধ্যে সবজিগুলো আমি অ্যাড করে দিয়েছি। এই সবজিগুলো অ্যাড করে দিয়ে সমস্ত কিছুকে 20 মিনিট মতন ফুটতে দিতে হবে। এটা হতে একটু সময় লাগবে। দেখুন মিনিট 20 পরে এই সবজি বা চাল ডাল সবটাই অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর ওই যে মশলাটা ছিল সেটাও এর মধ্যে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সমস্ত কিছু মেশানোর পরে আরও 10 মিনিট এটাকে ফুটতে দিতে হবে। আর এর সাথে দিয়ে দিয়েছি মটরশুঁটি। মটরশুঁটিগুলো আগে দিলে অনেক সময় গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু পরে দিয়েছি। এরপরে 10 থেকে 15 মিনিট এটাকে আবারও কুক করে নিতে হবে। এর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে 2 চামচ পরিমাণ আমি লবণ দিয়েছি। আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিনি। গোবিন্দভোগ চালের খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে। দেখুন 1 চামচ পরিমাণ চিনি দিয়েছি। এই সমস্ত কিছুকে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলে এটা বেশ একটু ঘনও হয়ে আসবে। দেখুন অলমোস্ট এটা রেডি হয়ে গেছে। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এটা অনেকটাই শক্ত হয়ে যাবে। এখন একটু নরম মনে হলেও বেশ খানিকটা ফুটে গেলে শক্ত হয়ে যাবে। ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি নিরামিষ গোবিন্দভোগ চালের খিচুড়ি। অপূর্ব স্বাদের এই খিচুড়ি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।